শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি একশো উনসত্তরতম মহান সাঁওতাল বিদ্রোহ দিবস উপলক্ষে শোভাযাত্রা। এই শোভাযাত্রাটি তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে ধীরে ধীরে তারা রাজধানী ঢাকার পুরানা পল্টন মোড়ের দিকে এগোচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আয়োজনে উত্তরবঙ্গ আদিবাসী ফোরাম। এই সাঁওতাল বিদ্রোহ দিবস উপলক্ষে তারা শুভযাত্রাটি জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে ধীরে ধীরে রাজধানী ঢাকা পুরানো পল্টন এই রাস্তা দিয়ে তারা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি তারা তাদের কৃষ্টি কালচার, তাদের সংস্কৃতি সেটাই তারা ধরে রেখেছে এবং সেটাই তারা দেখাচ্ছে। আমি Khandakar Masuduzzaman, Tara news B D T N B, S S J R T V, Terana T V, K J R T V, সেই সাথে তারা নিউজ বিডি ডট কমের সম্পাদক ও প্রকাশক হিসাবে, একজন ইউটিউবার হিসাবে ধারাবাহিক যে কাজগুলি আমরা করে থাকি তার ধারাবাহিকতা এই কাজটি আমরা করে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি এই সাঁওতালরা তাদের কৃষ্টি কালচার, তাদের সংস্কৃতি সেটাই ধরে রেখেছে এবং সেটাই তারা দেখানোর চেষ্টা করছে। তারা একটি র্যালি নিয়ে যাচ্ছে। র্যালিটি তারা পুরানা পল্টন মোড় থেকে আবার ঘুরে তারা সচিবালয়ের পিছন দিয়ে বা সচিবালয়ের পাশ দিয়ে তারা জাতীয় প্রেস ক্লাবের দিকে আমরা যাচ্ছে দেখতে পাচ্ছি।
যান, সামনে আসেন ভাই, আসেন আসেন আসেন। কিরে
আজকে আমরা এই এই রাজপথে আমরা নেমেছি।
কোনটা?
আজকে
হালকা একটু কিছু বলেন এই বিষয়টা নিয়ে আপনাদের আজকে যে
আসলে আজকে আমাদের যে অনুষ্ঠানটা, সেটা হচ্ছে আদিবাসীদের জাতীয় অধিকার এবং আদিবাসীর নিপীড়িত নির্যাতিত তাদের উপর যে জুলুম এবং ভূমি দখল, এই ভূমি দখল বিষয় নিয়ে আমাদের আজকে এগুলো থেকে যেন সরকার আমাদেরকে মানে সহযোগিতা করেন, সেই জন্য আজকে আমাদের যে দিবসটি এবং আলোচনা সভা, সেটি হচ্ছে বিদ্রোহ সিধু ও কানু দিবস। এই দিবসটি আমরা প্রতি বছরের মতো পালিত করে থাকি। সেই জন্য আজকে আমাদের এই র্যালিটি এবং আজকে আমাদের বিকালে সেই বিকাল তিনটার দিকে আমাদের আজকে আলোচনা সভা এবং বাংলাদেশ ভারত যৌথ মিলে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে এবং আজকে এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন ভূমিমন্ত্রী হ্যাঁ জনাব নারায়ণ চন্দ্র চন্দ্র এবং আমাদের মাঝে আরও উপস্থিত থাকবেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় এমপি চাঁপাইনবাবগঞ্জ দুই আসনের সম্মানিত বিদ্যুৎ ও জ্বালানি খনিজ সম্পদ বিষয়ক সভাপতি জিয়াউর রহমান, সেই সাথে উপস্থিত থাকবেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় এমপি এবং বাংলাদেশ জাতীয় সংসদের সদস্য শিবলি সাদেক, দিনাজপুর ছয় আসন, এবং সেই সাথে উপস্থিত থাকবে আমাদের রাজশাহী জাতীয় সংসদের সম্মানিত জাতীয় সংসদ সদস্য জনাব মোহাম্মদ ওমর ফারুক চৌধুরী এবং সেই সাথে আরও উপস্থিত থাকবে আমাদের মাঝে যে চাঁপাইনবাবগঞ্জ দুই আসনের মাননীয় জাতীয় সংসদ সদস্য জনাব মোহাম্মদ আব্দুল লতিফ বিশ্বাস, সেই সাথে উপস্থিত থাকবে আমাদের মহিলা বিষয়ক সংরক্ষিত আসনের সম্মানিত মহিলা এমপি মিসেস অনিমা মুক্তি গমেজ।
আর সেই সাথে আবার উপস্থিত থাকবেন ভারতীয় হাই কমিশনের সম্মানিত তার প্রতিনিধি, তারা আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত থাকবে। এবং আমাদের যে দাবি, আমাদের দাবির জন্য আমরা আজকে এই শোভাযাত্রাটি করতেছি এবং আমরা এই শোভাযাত্রার মাধ্যমে আমরা জানিয়ে দিতে চাই।
আপনার নাম নাম পরিচয়টা বলুন।
আমার নাম মিস্টার উত্তম কুমার হৃদয়। আমি এই সংগঠনের সমন্বয় কমিটির চাঁপাইনবাবগঞ্জ জেলার সাধারণ সম্পাদক।
ধন্যবাদ আপনাকে অনেক।